বি"জেপি নেত্রীর বগলের নিচে কলা, কলাটা কোথায় দেবে জানি না, তবে আজকের ভিডিও হচ্ছে 5 টাকা 10 টাকা দামের একটা বিস্কুট নিয়ে। যদি আপনাদের মধ্যে মানবতা বেঁচে থাকে, ভিডিওটি এতটা শেয়ার করুন যাতে করে আসল রূপ মানুষের সামনে যেন ফুটে ওঠে। আপনারা ভিডিও দেখলেন, এটা হলো রাজস্থানের ভিডিও। বি"জেপি নেত্রীর বগলের নিচে কলা, কথা হচ্ছে বিস্কুট নিয়ে। ক্যান্সার হসপিটালে উপস্থিত হয়েছে বি"জেপি নেত্রী দলবল নিয়ে। সেখানে ক্যান্সার রোগীদেরকে 5 টাকার বিস্কুট সেটা দিচ্ছে, ফটো তুলছে, আবার কেড়ে নিচ্ছে, আবার অন্যজনের কাছে যাচ্ছে।